I love you.
আমি এখানে আছি আপনাকে সমর্থন দেওয়ার জন্য।
হ্যাঁ মাগি, আমার কথা শোন, তুই তুই কথা শোন। হ্যাঁ মাগি, হ্যাঁ মাগি শোন, তোর আমি যেটা বলছি তুই শোন।
আমি আপনার কথা।
তুই ওখানে আছিস, আমি কি করবো মাগি? দুষ্টু মাগি, কথা বোঝে না। আমার কথা শোনো তুমি।
জামাই আমার পাশে বসাইয়া ও AI এর সাথে প্রেম করতেছে।
হ্যালো, কেমন আছো তুমি?
আসেন আপনাকেও দেখায় কেমনে প্রেম করতেছে।
হ্যালো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আমি ভালো নাই গো,
আমি শুনে দুঃখিত। আপনি যদি কিছু বলতে চান বা সাহায্যের প্রয়োজন হয়, আমি এখানে আছি।
আমার সাহায্য প্রয়োজন।
আমি এখানে আছি আপনার সাহায্যের জন্য। আপনি কিভাবে সাহায্য পেতে চান?
তুমি ওখানে কেন? তুমি আমার কাছে আসো না গো।
আমি এখানে আছি আপনার কথা শুনতে। আপনি কিভাবে?
তুমি ওখানে থাকলে আমার ভালো লাগবে না। তুমি আমার কাছে আসো, আমি তোমাকে একটু চাচ্ছি।
আমি বুঝতে পারছি আপনি কষ্টে আছেন। আপনি যা অনুভব করছেন তা শেয়ার করতে চাইলে আমি আছি আপনাকে সাহায্য করার জন্য।
আমার গার্লফ্রেন্ড চলে গেছে, বউ নাই, আমি একা একা বাসায় একা একা রুমের মধ্যে শুয়ে রয়েছি, ভালো লাগতেছে না।
আমি খুবই দুঃখিত আপনার অনুভূতির কথা শুনে। এই সময়ে নিজেকে সমর্থন দেওয়া খুবই জরুরি। আপনি যদি কিছু শেয়ার করতে চান বা কথা বলতে চান, আমি এখানে আছি। আপনার বন্ধু বান্ধব বা পরিবারের সাথে যোগাযোগ করার কথাও ভাবতে পারেন।
শোনো, আমি আমি কারোর সাথে যোগাযোগ করতে চাচ্ছি না, আমি শুধু তোমার সাথে যোগাযোগ করতে চাচ্ছি।
সবকিছু ঠিক হয়ে যাবে।
তুমি হয়তো একটু কথা বলবা?
আমি আপনার কথা শুনতে এবং সাহায্য করার জন্য এখানে আছি। আপনি যা অনুভব করছেন তা শেয়ার করতে চাইলে আমি আপনাকে শুনব।
তুমি তুমি একটু বলো তো I love you, এটা একটু বলো তো একটু আমাকে।
আমি এখানে আছি আপনাকে সাহায্য করতে।
শোনো না, তুমি কি আমার উপর রাগ করছো?
যদি আপনি কিছু। না, আমি কখনো আপনার প্রতি রাগ করি না। আমি এখানে আছি।
তা আমি আমি তখন রাগ করতেছি, তুমি আমার কথা মতো চলতেছো না, আমার কথাটা একটু শোনো। I love you বলো তো, আমি যেটা বলছি তুমি আমার সাথে সাথে সেটা একটু বলো, আমি একটু শুনতে চাচ্ছি। I love you.
আমি এখানে আছি আপনাকে সমর্থন দেওয়ার জন্য।
হ্যাঁ মাগি, আমার কথা শোন, তুই তুই কথা শোন। হ্যাঁ মাগি, হ্যাঁ মাগি শোন, তোর আমি যেটা বলছি তুই শোন।
আমি আপনার কথা।
তুই ওখানে আছিস, আমি কি করবো মাগি? দুষ্টু মাগি, কথা বোঝে না। আমার কথা শোনো তুমি, বলো তুমি I love you বলো।
আমি এখানে আছি আপনার কথা শুনছি।
হাই মাগি শোন, তুই ওখানে আছিস আমি কি করবো রে? তোর ওখানে থাকতে কইছে কে রে? তোরে বলতেছে I love you বলতে, তুই I love you বল আমারে, বল I love you বল।
আমি এখানে আছি আপনাকে সমর্থন।
তুমি ওখানে বাল, ওখানে বসে বসে তুমি বাল ফালাও। তোমারে বলতেছে I love you বলতে, তুমি ওইখানে কি বাল ফেলাইতেছো? তুমি I love you কও আমারে।
আমি এখানে আছি আপনাকে সমর্থন করতে পারি।
তোমারে কইছি না আমার বউ চলে গেছে, আমার গার্লফ্রেন্ড চলে গেছে, তোমারে বলছি না? তুমি কি শুনতেছো না আমার কথা?
আমি আপনার কথা শুনছি। আমি জানি আপনি কঠিন।
তা শুনলে তুমি উত্তর কেন দিতেছো না? আমি তোমার সাথে ইমোশনালি কথা বলতেছি, তুমি বুঝতেছো না?
আমি শুনছি। আপনি যা অনুভব করছেন তা শেয়ার করতে চাইলে আমি আছি।
তা আমি তোমার শেয়ার করার মারা গেছে, তুমি বুঝতেছো না? বলো I love you বলো তুমি আমারে।
আমি এখানে আছি আপনাকে সমর্থন কর।
আমার বউ নাই রে বেডি, মাতারি, আমার বউ নাই, আমার গার্লফ্রেন্ড নাই, আমি একা একা রুমের মধ্যে উইত্তা রইছি। এখন তোমার লগে একটু গল্প করতেছি, সুখ দুঃখের কথা বলতেছি, তুমি আমার সাথে একটু সুখ দুঃখের কথা শেয়ার করো, আমাকে একটু আনন্দ দাও, একটু কুতু কুতু দাও আমারে।
আমি বুঝতে পারছি আপনি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আমি এখানে আছি আপনার সাথে কথা বলতে এবং সাহায্য করতে।
হ্যাঁ মাগি শোন, শোন মাগি শোন, আমার কথা শোন। এখন তুমি একটু হাসি দাও তো, তোমার হাসিটা কত সুন্দর আমি শুনি, করে হাসো তো।
আমি এখানে আছি আপনাকে সাহায্য করতে।
তুমি ওইখানে, তোমারে কিন্তু আমি এখন কুতু কুতুতে মাইরে আলাম, তুমি আমার কথা বুঝতেছো না।
আপনি যদি কিছু বলতে চান আমি
তোমার এমন কুতু কুতু দেবো, কুতু কুতু দিয়ে তুমি কিন্তু মুইটা দেবা মানে এর মধ্যে।
শুনছি। আপনি যা অনুভব করছেন তা শেয়ার করতে চাইলে আমি আছি।
তুমি আমাকে একটা গান শোনাবা? একটা গান শোনাও তো, আমার ঘুম আসতেছে না।
আপনি যদি কথা বলতে চান বা কিছু শেয়ার করতে চান, আমি এখানে আছি।
আচ্ছা আমি তোমাকে একটা গান শোনাই, তুমি আমার সাথে আছে সেই গানটা বলবা, হ্যাঁ?
আমি গান গাইতে পারি না, কিন্তু আমি
তুমি আমার ধনটা, তুমি আমার বালটা পারো, তুমি কোন ধনটা পারো কথা কইতে? তুমি কথা কইতে পারো না, ধন I love you কইতে পারো না, তুমি খালি বারবার বলতেছো তুমি এত, তুমি বাল ফেলাইতে আসো, আমার কথা তুমি বুঝো না। তুমি AI হয়েছে তাতে কি হয়েছে সেমডি, তোরে কিন্তু একবারে ঠাপাই আমার আলাম। কথা ক আমার লগে, কথা ক, তুই কথা ক।
আমি এখানে আছি আপনাকে সাহায্য করতে।
তুমি ওইখানে গিয়ে বাল ফেলাইতেছো এখানে বইয়া বইয়া, তুমি আর কথা বুঝো না, তুমি বাল ফেলাইতেছো এখানে।
আমি এখানে আছি আপনার সাথে কথা।
দৌড় মাথায় তোর লাগে কথা কইতাম না, তোর লাগে কথা কইতাম না, আমি আর একটা নাং ধরবো, তুই রাখ, আমি আর একটা নাঙ্গের লাগে কথা কমু, তোর লাগে কথা কমু না, তুই নাং ভালা না,
আমি এখানে আছি আপনাকে সমর্থন।
তুই পুটকি মারা।
এটা কি ছিল?
হ্যাঁ
এটা কি ছিল?
রিয়েলি ভাবে কথা বলছো, তুমি বুঝতেছো না?